আমাদের সবারই কিন্তু কম বেশি বাসার খাবারের চেয়ে রেস্টুরেন্টের খাবারের প্রতি সব থেকে বেশি অ্যাট্রাকশন কাজ করে। যদি বাসায় এমন মজাদার চাইনিজ প্লেটারটা তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হয়? আজ দেখাবো বাসায় কিভাবে বানিয়ে নেবেন সবচেয়ে সহজ পদ্ধতিতে এই চিলি চিকেনটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপস আপনাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। চলেন শুরু করা যাক। চিলি চিকেনের জন্য হাড় সহ কিছু মাংসের পিস নিয়ে নিয়েছি। এখানে মাংস সাইজটা আমরা এরকম করেই রেখেছি। চিকেনটাকে এখন ম্যারিনেট করার জন্য মশলাগুলো দিয়ে নেব। তো এখানে আমরা আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে নিচ্ছি। আদা বাটা রসুন বাটাটা দিয়ে নেওয়ার পরে এখানে ঝালের জন্য লাল মরিচের গুঁড়াটা এখন দিয়ে নিচ্ছি। চিলি চিকেনটা কিন্তু রান্না হতে অত বেশি সময় লাগে না। সাথে এখন এখানে দিয়ে নিব পরিমাণ মতো লবণ। লবণটা এখানে একটু বুঝে শুনে দিতে হবে, কারণ এখানে সয়া সসটাও দেওয়া হবে। এখন একে একে সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে নিব। গুঁড়ো মশলার মধ্যে এখানে ভাজা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর গোলমরিচের গুঁড়াটা দিয়ে নেব। ম্যারিনেটটা আপনারা এক দুই ঘন্টার জন্য করে রাখতে পারেন। আমি এত সময় ধরে রাখিনি, সরাসরি চিকেনটাকে তেলে দিয়ে ভেজে নিয়েছি। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে এটা কিছুক্ষণ সময়ের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন। তো সাথে এখন এখানে পরিমাণ মতো সয়া সস দিয়ে নিব। আর চিলি চিকেনটা কিন্তু মেনলি সসের উপরেই রান্না করা হয়। এখন এখানে দিয়ে নেব এক পিসের মতো লেবুর রস, সাথে আরও দিয়ে নিচ্ছি এক কাপের মতো ময়দা আর একটা ডিম। ব্যাস, আমাদের সবগুলো ইনগ্রিডিয়েন্ট দেওয়া শেষ। এখন আমরা খুব ভালো করে মশলাটাকে চিকেনের গায়ে মেখে নিয়ে মিশিয়ে নেব। চিকেনটাকে যত ভালোভাবে মশলাগুলোর সাথে মেখে নেওয়া যাবে ততই কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। চিকেন মাখামাখির কাজ কিন্তু আমাদের অলমোস্ট শেষ। চলে যাব এখন চিলি চিকেনের জন্য সস বানানোর জন্য। বাটিতে এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো সস, সাথে দিয়ে নিচ্ছি সয়া সস। ঝালের জন্য এখানে সাথে দিয়ে নিব কালো গোলমরিচের গুঁড়া। টমেটো সসের সাথে চাইলে কিন্তু আপনারা চিলি সসটাও দিয়ে নিতে পারেন। সসের ফ্লেভারটাকে আরও বেশি ব্যালেন্স করার জন্য এখানে অবশ্যই এক চামচের মতো চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। সাথে এখানে সসের জন্য লাগবে সিরকা। সিরকাটা আমার বাসায় তখন ছিল না, সেজন্য এখানে আমি এক পিসের মতো লেবুর রসটা খুব ভালো করে চিপে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের চিলি চিকেনের মেন সসটা। চিলি চিকেনের জন্য আমার কিছু ভেজিটেবল লাগবে, সেজন্য ওগুলো আগে থেকে কেটে নিয়েছি, আমি প্রিপেয়ার করে নিয়েছি। এখন জাস্ট সসটা বানানোর পরই পাতিলে তেল দিয়ে রান্না করে নেওয়া হবে। রেস্টুরেন্টগুলোতে যদি রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেনটা খেতে চান, এখানে কিন্তু একটু টেস্টিং সল্ট দিয়ে নেবেন। টেস্টিং সল্টটা আমার বাসায় কেউ তেমন একটা খেতে চায় না, আর টেস্টিং সল্ট এমনি তো স্বাস্থ্যের জন্য অতটা ভালো না, সেজন্য এখানে দিইনি। তো আমার তেলটা গরম হওয়ার পরে এখানে আমি চিকেনগুলো একে একে দিয়ে নিব। মাঝে মধ্যে চিকেন ফ্রাইটাও কিন্তু আমি এভাবে করেই তৈরি করে নিই। চিকেনগুলোকে এখন খুব ভালো করে ভেজে নিতে হবে উল্টিয়ে পাল্টিয়ে এক পাশ। তো একটু লাল হয়ে আসলেই আমরা এটাকে উঠিয়ে নিব। চিকেনটাকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, কম তেলে এটাকে ভাজা যাবে না। চিকেনটাকে একটু সময় ধরে আমার পছন্দের কালার আসা পর্যন্ত আমি এভাবে করে একটু ভেজে নিব।
চিকেনটা কিন্তু এ পর্যায়ে আপনারা ভেজে নেওয়ার পর চাইলে সস দিয়েও খেতে পারেন। এটা রান্না করার জন্য এখানে আরেকটা উপকরণ লাগবে, সেটা হলো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে আমি দুই চামচের মতো দিয়ে পানি দিয়ে গুলিয়ে রেখে এক সাইডে রেখে দিব। হাতে আরেক পাশে আমি পাতিলটা চুলায় বসিয়ে দিয়েছি তেল দিয়ে। তেলটা একটু গরম হওয়ার পরে আমি এখানে সব ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে নেব। তো এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে নেব প্রথমেই। পেঁয়াজ কুচিটা একটু হালকা করে ভেজে নেওয়ার পরে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে নেব। আদা রসুন বাটাটা না চাইলে আপনারা এখানে আদা কুচি আর রসুন কুচি দিয়ে নিতে পারেন। পেঁয়াজটাকে আমি এভাবে কিউব কিউব করে কেটে নিয়েছি। মশলার গন্ধটা যাওয়ার জন্য এটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের মতো ক্যাপসিকামকেও আমি এভাবে কিউব করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটা এখানে আমি গ্রিন আর রেড কালার দিয়ে নিয়েছি। চিলি চিকেনটা কিন্তু চুলার হাই হিটেই রান্না করতে হবে। আমার চুলার হাই হিটটা কিন্তু এখন একটু কম আছে, যেহেতু আমি সব ইনগ্রিডিয়েন্ট দিয়ে নিচ্ছি। তো এখানে আমি আরও দিয়ে নিয়েছি ঝালের জন্য কাঁচামরিচ। তো এখন আমি এটাকে একটু সটে করে নেব। তাছাড়াও সবজি থেকে কিন্তু এক্সট্রা পানি বের হয়, ওটার মধ্যেই কিন্তু আমি এখন সসটা দিয়ে রান্না করে নেব। চিলি চিকেনটা কিন্তু আমি ফার্স্ট টাইমের মতো ট্রাই করেছি, তাও কিন্তু এটা রেস্টুরেন্টের মতোই লেগেছে। আর সাথে ফ্রাইড রাইসের সাথে এটা খেতে অসাধারণ লেগেছে আমাদের। তো সসটা এখানে পুড়ে যাতে না যায় সেজন্য এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি। চিকেন ম্যারিনেটের সময় আমি গরম মশলাটা স্কিপ করে ফেলেছি, সেজন্য এখন দিয়ে নিচ্ছি আমি গরম মশলাটা। সাথে এখন কর্নফ্লাওয়ার মিশ্রণটা দিয়ে নিয়েছি। চুলাটা কিন্তু এখনও হাই হিটে আছে। তো এখন আমি ভেজে রাখা সেই চিকেনগুলো দিয়ে নিয়েছি। এই সময় কিন্তু খুবই তাড়াতাড়ি করে মিশিয়ে নিতে হবে চিকেনটাকে সসের সাথে। তো রেডি হয়ে গেল আমাদের মজাদার এই চিলি চিকেনটা। চিকেনটা যেহেতু আগে থেকেই ভেজে নেওয়া হয়েছে সেজন্য চেষ্টা করবেন সসের মধ্যে দিয়েই তাড়াতাড়ি করে এটা মিশিয়ে নামিয়ে ফেলতে। আমরা এই চিলি চিকেনটা ট্রাই করেছিলাম এই ফ্রাইড রাইসটা দিয়ে। রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশেই কিন্তু কম হয়নি। এই রেসিপিতেই কিন্তু আপনারা চাইলে এটা বাসায় তৈরি করে নিতে পারেন। আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যদি ট্রাই করে থাকেন কেমন হয়েছে রেসিপিটা। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই রাখবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে এক ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।